কিছু রাজনৈতিক দল উইটা পইড়া লাগছে প্রবাসীদের ভোট অধিকার দেওয়ার জন্য। আরে প্রবাসীদের আবার ভোট অধিকার কিসের? প্রবাসীরা হচ্ছে এক একজন চাষা, চামার, কুমার, তাদের সন্তান। তারা বাপের বাড়ি ভিটা বিক্রি করে প্রবাসে যায়। তাদের কাজ হচ্ছে প্রবাসে গিয়ে গাধার মতো খাটনি কাইট্টা পরিবারকে টাকা পয়সা দিবে, ঠিক আছে, এই দেশকে টাকা পয়সা দিবে, এই দেশের সরকারকে টাকা পয়সা দিবে। তাদের আবার ভোটারের অধিকার কিসের? আমি এটা আসলে বুঝতে পারতেছি না কেন এই আপনার রাজনৈতিক দলগুলা তারা উইটা বইরা লাগলো প্রবাসীদেরকে ভোটের অধিকার দেওয়ার জন্য, কোন কারণে? এটা আমার কোনোভাবেই বুঝে আসতেছে না। কথাগুলা ভাই আসলে আমি বলি নাই, এরকমভাবে একজন বিএনপির নেত্রী পাপিয়া উনি এই কথাগুলা বলছেন, শুনেন ওনার কথাগুলা।
থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী হয়তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
মানে জাস্ট একবার চিন্তা করেন যে প্রবাসীদের রেমিটেন্সের তাদের সন্তানরা আপনার বিলাসিতার জীবনযাপন করে, বাইরে লেখাপড়া করে, ঠিক আছে, এসি রুমে ঘুমায়, সেই প্রবাসীদেরকে নাকি তারা নাকি বাপের বাড়ি ভিটা বিক্রি করে বিদেশে যায় শুধুমাত্র আপনার পরিবারকে টাকা পয়সা দেওয়ার জন্য। তাদের কোনো অধিকার নাই। তারা কেন ভোটের অধিকারে যাবে? তারা কেন রাজনীতিতে হস্তক্ষেপ করবে? তাদের এই অধিকার নাই। তারা এই দেশের নাগরিকই না। তারা শুধুমাত্র কামলা কাটার জন্য জন্ম হয়েছে। তারা শুধুমাত্র বিদেশে গিয়ে টাকা পাঠাইবে। আর এদের মতো মানে রাজনীতিবিদ নামে কিছু অমানুষ এদের আপনার রেমিটেন্সের টাকায় তাদের সন্তানদেরকে বিদেশে পাঠাবে, এই দেশ থেকে কারি কারি টাকা লুট করবে, লুট করে বিদেশে পাচার করবে। এই হচ্ছে এদের রাজনীতি, ঠিক আছে। আর এই হচ্ছে এই দেশের সাধারণ জনগণের প্রতি তাদের মনোভাব। যে প্রবাসীদের টাকায় এই রাষ্ট্র চলে, যে প্রবাসীদের টাকায় এই রাষ্ট্র এখনো সচল আছে, সেই প্রবাসীদেরকে নিয়ে এসে এই ধরনের আপনার মন্তব্য করে যে প্রবাসীরা আসলে কেন ভোট দিতে হবে, প্রবাসীদের আবার কিসের রাজনীতিতে হস্তক্ষেপ, প্রবাসীরা কেন ভোট দিতে যাবে, প্রবাসীরা তো মানে তারা কামলা, ঠিক আছে, এক একজন কৃষকের পোলা, কামারের ছেলে, কুমারের ছেলে, চামারের ছেলে, তারা বাড়ি ভিটা বিক্রি করে বিদেশে যায়, তারা বিদেশে গিয়ে কাজ করবো, কাজ করে শুধুমাত্র পরিবারকে টাকা দিবে। তাদের কেন রাজনীতিতে আসতে হবে? রাজনীতিতে আসতে হইব তাদেরকে, ঠিক আছে, তারা আসবে রাজনীতিতে, রাজনীতিতে এসে তারা এই দেশের জনগণের টাকা লুট করবে, এই দেশের জনগণের অর্থ সম্পদ লুট করবে। এই প্রবাসীদের টাকা দিয়ে তারা মানে আরামায়েশে জীবনযাপন করবে, বিলাসিতার জীবনযাপন করবে। এই হচ্ছে তাদের রাজনৈতিক এজেন্ডা, এই হচ্ছে তাদের রাজনৈতিক চিন্তাধারা। এরাই নাকি আমাদের সমাজকে পরিবর্তন করবে, এরাই নাকি এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করবে। যার ভিতরে এই ধরনের মনোভাব, যে কিনা একজন প্রবাসীকে সম্মান দিতে জানে না, ঠিক আছে, যে কিনা একজন প্রবাসীর মানে গুরুত্ব জানে না, যে কিনা একজন প্রবাসীর মানে কতটুকু শ্রম দিয়ে সে এই দেশের অর্থনীতিকে সচল রাখছে, সেই গুরুত্ব তার ভিতরে নাই। সে আবার আমাদের রাষ্ট্র নাকি এই দেশের জনগণের নাকি অধিকার নিয়ে কথা বলবে সংসদে দাঁড়িয়ে। আমি শুধু এতটুকুই বলতে চাই, যারা প্রবাসী আছেন, যেমন জুলাই আগস্টে রেমিটেন্স শাটডাউন দিয়া এই দেশের স্বৈরাচার হটাইছেন, এই দেশের স্বৈরাচারদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনারা কারা, এদেরকেও বুঝিয়ে দিবেন যে এই প্রবাসীরা কতটুকু ক্ষমতা, এই প্রবাসীরা কি করতে পারে, এই প্রবাসীদের দ্বারা কি হইতে পারে, শুধু এইটুকু বুঝিয়ে দিবেন। এতটুকুই আমার চাওয়া থাকবে। কারণ এদের এত স্পর্ধা হয় কি কইরা, ঠিক আছে, টিভি টক শোতে বসে গিয়া তারা প্রবাসীদেরকে নিয়ে মন্তব্য করে যে প্রবাসীরা মানে কামার কুমারের ছেলে, এরা কেন রাজনীতিতে আসবে? আর রাজনীতিতে ওরা আসবে না, রাজনীতিতে আসবে কারা? ওরাই তো এই দেশের অর্থনীতি সচল রাখছে, ওরাই তো এই দেশকে এখন পর্যন্ত টিকিয়ে রাখছে। তাহলে ওদের অগ্রাধিকার যদি না থাকে তাহলে অগ্রাধিকার কাদের? এদের মতো রাজনীতিবিদদের নাকি, যারা আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিবে, যারা আমাদের টাকায় তাদের পরিবার পরিজন চালাবে, যারা আমাদের টাকায় খেয়ে খেয়ে পরে বেঁচে থাকবে, তারা আবার আমাদের অধিকার নিয়ে কথা বলবে, তারা আমাদেরকে নিয়ে কটাক্ষ করে কথা বলবে। আমরা এটার অবশ্যই প্রতিবাদ করতে হবে এবং এই প্রতিবাদ আপনাদের কাছ থেকে আমরা আশা করতেই পারি। এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।